সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হিমালয়া বেবি বাথ নিয়ে। হিমালয়া বেবী বাথ এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু এটা বর্তমান বাংলাদেশেই তৈরি হচ্ছে। আগে ইন্ডিয়ান লোগো থাকতো, এখন কিন্তু বাংলা লোগো তো পাওয়া যাইতেছে, কিন্তু ইন্ডিয়ান বাংলার এটা কোনো পার্থক্য নেই, দুটো একই কোম্পানির। তো আপনারা কীভাবে চিনতে পারবেন হিমালয়া বেবী বাথ? হিমালয়া বেবী বাথ চেনার ক্ষেত্রে হিমালয়া বেবী বাথের উপরে একটা গ্রিন পাতার মতো চিহ্ন থাকে, তার উপরে একটা বেবির চিহ্ন থাকে, এটা অবশ্যই খেয়াল করে নেবেন। এবং কাভারের চতুর্পাশেই, স্টিকারের চতুর্পাশেই এটা বেলুনের মতো চিহ্ন থাকে পুরোটাতেই, মানে অনেকটা ফ্যানটা উঠলে যেরকম হয় এরকম একটা চিহ্ন থাকে, অবশ্যই আপনারা এটা খেয়াল করে নেবেন। এবং হিমালয়া বেবি বাথের যে মুখাটা হয়, মুখাটা হয় পুরোটা একটু পেস্ট কালার, আর এটার যে এক্সট্রা যে সিলটা থাকে, এটা সিলটা অনেক হার্ড হয়, এটা দেখবেন যে আঙুল দিয়ে টান দিলেও উঠবে না। আর যেটা এটা নর্মালটা হবে, এটা কিন্তু টান দিলেই উঠে চলে যাবে। এবং এর মুখাটা একদম হবে গোল আকৃতির না হয়ে হালকা একটু চেপড়া চেপটা আকৃতির হবে, এবং এর মুখাটা হবে অনেক হার্ড। মুখাটা খোলার পর দেখবেন মুখাটার চতুর্পাশে হালকা একটু বিট থাকবে এবং মুখাটার মাঝখানের পিন সিস্টেম থাকবে, এটা কিন্তু অনেক শক্ত এবং সফট হবে। এটা আপনাদেরকে ভালো করে অবশ্যই খেয়াল করে নিতে হবে। এবং এর তোলাটা তোলাটা দুই পাশে হালকা চেপটা থাকবে এবং মাঝখানে এইচ লেখা থাকবে, এইচের মাঝখানে এটা কিন্তু বিট থাকবে, অবশ্যই ভালো করে খেয়াল করবেন। এবং এর উল্টা পাশে হিমালয়া লেখা থাকবে, আবার হিমালয়ের ডান পাশে উপরে ছোট করে আর লেখা থাকবে, এটা অবশ্যই খেয়াল করে নেবেন। এবং নিট ওজন একশো মিলির নিচে তিন কোনা ছোট একটা লোগো দেওয়া আছে, এটা অবশ্যই খেয়াল করে নেবেন। এবং এই লোগোটা অবশ্যই স্পষ্ট হতে হবে। এই লোগো যদি হালকা ফেস্টা কালার হয় তাহলে কিন্তু এটা দুই নাম্বারটা অবশ্যই চেনা সহজ হয়ে যাবে। এবং এর তার নিচে অবশ্যই একটা বারকোড থাকবে, আপনারা এই বারকোডে স্ক্যান করেও নিতে দেখতে পারেন। বারকোড যদি অরিজিনাল হয়, স্ক্যান করার পর এটা আপনি গুগলে নিয়ে যেয়ে অরিজিনাল প্রোডাক্টটা দেখাতে সাহায্য করবে। তো হিমালয় বেবী বাথ অরিজিনালটা চেনার ক্ষেত্রে এতটুকুই যথেষ্ট, এটা খেয়াল করলে আপনার অরিজিনাল বেবী বাথ অবশ্যই চিনতে পারবেন। এবং বাচ্চাদের ব্যবহারের ক্ষেত্রে এটা জিরো থেকে আট বছর বয়স পর্যন্ত ব্যবহার করানো যায়। এবং যেগুলো বাচ্চার অ্যালার্জি আছে তাদের অবশ্যই পরিমাণে কম পরিমাণে ব্যবহার করান করানটাই ভালো। বেশি পরিমাণে ব্যবহার করলে দেখা যায় যাদের যে বাচ্চার অ্যালার্জির পরিমাণ বেশি তাদের অনেকটা ছোট ছোট খেসরার মতো ওঠে, এই জন্য পরিমাণে কম করে ব্যবহার করাটাই সর্বোচ্চ ভালো হবে। এবং এটা ব্যবহার করার সময় অবশ্যই বাচ্চাদের চোখে যাতে না যায় সেভাবে খেয়াল করে ব্যবহার করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।